পরিশ্রম করছেন আয়োজক মণ্ডলী, অর্থাৎ
আল্লাহর রহমত, ছেলেদের জন্য দোয়া করি, যুবক ছেলেরা, ভাইরা যেভাবে ইসলামের দিকে আগে আসতেছে।
আমরা চলে যাচ্ছি সরলপুর মধ্যপাড়া যুব সমাজের মেইন আয়োজনে। জাকির ভাই তার সন্তানকে নিয়ে এসেছিল আজকে। মধ্যপাড়া যুব সমাজের পক্ষ থেকে সকলের জন্য মাশাআল্লাহ, আমরা তাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। সেটা নিয়ে একেবারে প্রস্তুত। সালাম। আমাদের আশরাফুল ইসলাম ভাই, আমাদের দিলওয়ার ভাই, তিনি আমাদের জাহাঙ্গীর চাচা, কেমন অবস্থা?
ভালো।
অত্র সরলপুর মধ্যপাড়ার কৃতি সন্তান জনাব আজিজুল ইসলাম, তাকে তার সময় দিয়ে আজকে বুদ্ধি দিয়ে এই যে যুবকের পাশে এসে দাঁড়ানোর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা চলে যাব আজকে বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী গোকুল ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের সরলপুর মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। 2 নম্বর ওয়ার্ড অর্থাৎ সরলপুর যুব সমাজের উদ্যোগে সরলপুর মধ্যপাড়া জামে মসজিদে ইফতার মাহফিল। আমরা চলে যাব সেখানে সরাসরি, তো আমাদের সাথেই থাকুন। যাওয়ার আগে অর্থাৎ আমাদের যে গোকুল মেইন রোড, অর্থাৎ গোকুলের সাথে যে চাঁদমুয়া হাট থেকে সংযুক্ত হয়েছে, সেই রোডের একটু সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হলো আমাদের বাঁকার বিলের পাশেই যে অবস্থিত মেইন যে রাস্তাটা, এই রাস্তার পাশে অবস্থিত এই রোডটি। তো চলুন, আমরা চলে যাচ্ছি সরলপুর মধ্যপাড়া যুব সমাজের মেইন আয়োজনে। মধ্যপাড়া যে যুব সমাজের ইফতার মাহফিল, তার আগে ইফতার মাহফিলের যে এই জায়গাটার নাম কি ধরা হয়?
মধ্যে বিলে।
মধ্যে
বিলে।
এটা হলো সেই, এটা কি গাছ?
পাইকার গাছ।
পাইকার গাছ।
না, এটা বট গাছ।
বট গাছ।
বট গাছ।
বট গাছ।
হ্যাঁ।
এটা হলো ভাঁস, অর্থাৎ মধ্যপাড়া ঢোকার যে রোড, এখান থেকে সৌন্দর্য যদি, ওটা হলো হরিপুর উত্তরপাড়া। একটু জুম করে নিয়ে আসি, হরিপুর উত্তরপাড়া দেখুন, ওটা হলো ব্রিজ হরিপুর উত্তরপাড়ার, ওটা হলো গোকুল যে মেইন রোড। এটা হলো সরলপুর মধ্যপাড়ার যে যান, অর্থাৎ আমাদের সংগ্রার বিল থেকে যে যানটি এসে, অর্থাৎ দেখুন।
এই যানটি নতুন করে খনন করা হয়েছে এবং এটা হয়েই সরলপুর মধ্যপাড়া যে জামে মসজিদের ইফতার মাহফিলে আমরা যাব। তার আগে একটু দেখালাম কেমন কি অবস্থা আমাদের সাথে। মধ্যপাড়া যুব সমাজের আয়োজনে আজকে 22তম মাহের রামাদানে ইফতার মাহফিল আনুষ্ঠানিকতা হচ্ছে এবং আজকে ভালো লেগেছে আমার কাছে, সেটা হলো আলু ঘাটি অব্যাহতি দিয়ে পোলাও রাঁধা হয়েছে। মোটামুটি খাসির যেটা বিরিয়ানিও বলা চলে, খাসি জবাই করে, অর্থাৎ ভালো আজকে আয়োজনটা আমার কাছে মনে হয়েছে। কারণ আলু ঘাটির অত্যাচারে, আলু ঘাটি যদিও আমাদের বগুড়ার ঐতিহ্য, কিন্তু তারপরেও টানা আলু ঘাটির একটা ধারাবাহিকতায় আমরা অবশ্যই এক্ষেত্রে সরলপুর মধ্যপাড়া যুব সমাজ বিরতি দিল, অর্থাৎ আলু ঘাটি তারা করতে পারতো, সেটা ছেড়ে বিরিয়ানি আয়োজন করেছে। এখানে ছোট ছোট আমাদের নাইম ফুটবলার, তিনিও এই দাওয়াতি মেহমান হিসেবে আসলো, স্বাগত জানায়। এছাড়াও একটা দৃশ্য চোখে পড়লো, সেটা হলো বিভিন্ন বাজার থেকে যারা এখন সেমাই আনলেন, কি এগুলো? পরিশ্রম করছেন আয়োজক মণ্ডলী, অর্থাৎ যে পোলা রাঁধা হলো, রান্না করা হয়েছিল, সেটা কিন্তু নিয়ে যাওয়া হলো। অর্থাৎ গত টুর্নামেন্টে, ফুটবল টুর্নামেন্টে যারা চ্যাম্পিয়ন হয়ে যে খাসিটি পুরস্কার পেয়েছিল, সেটা জবাই করে নিজ উদ্যোগে তারা ক্লাবের পক্ষ থেকে এই আয়োজন করেছিল। মাশাআল্লাহ, আমরা তাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। এটা হলো সরলপুর জামে মসজিদের পাশেই যে বাড়িগুলো, সেটা একটু দেখাচ্ছি। ছোট ছোট কচি কাঁচাদের আনন্দ। তোমরা তবারক নেবে? তবারক নেওয়ার জন্য প্লেট নিয়ে প্রস্তুত ছোট কচি কাচারা। এটা হলো পুকুর, মসজিদের সামনেই যেটা খেজুর গাছ মসজিদের সামনে। আবারও এক সাসপেন্স তবারক এসে গেল। এটা হলো সরলপুর মধ্যপাড়া বাইতুন নূর জামে মসজিদ, যেটা আর এক সাসপেন্স পোলা এসে গেল। এটা হলো মসজিদের সামনের অন সাইডের যে অবস্থান, পাশেই বাঁশঝাড়, একটি বাড়ি। এটা হলো রোড মধ্যপাড়ার।
আয়োজক মণ্ডলীরা বিভিন্ন যে জিনিসগুলো সেটা নিয়ে একেবারে প্রস্তুত। একটু বলে রাখি, এটা হলো আমাদের গত ফুটবল টুর্নামেন্টের যে যুব সমাজের চ্যাম্পিয়ন পুরস্কার, অর্থাৎ খাসি একটি পেয়েছিল তারা, সেটা জবাই করে, পুরস্কারের যে খাসি জবাই করে আমাদের জাহাঙ্গীর চাচা, কেমন অবস্থা?
আচ্ছা, ভালো।
খাসি জবাই করে সেই খাসি দিয়েই আজকে পোলা রান্না করা হয়েছে। তো চলুন আমাদের সঙ্গে আমরা দেখি মসজিদের অবস্থান এবং কি কি থাকছে। আমাদের অত্র মসজিদের খতিব আতিকুল ইসলাম আসিফ হুজুর, হাফেজ মাওলানা আতিকুল ইসলাম আসিফ হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সরলপুর মধ্যপাড়া বাইতুন নূর জামে মসজিদ, বিশেষ করে সরলপুর মধ্যপাড়ার যুব সমাজ তারা আয়োজন করেছে আজকে ইফতার মাহফিল। এটা ভালো লেগেছে, কারণ গত ফুটবল টুর্নামেন্টে তারা চ্যাম্পিয়ন হয়েছিল, সেই খাসিটি তারা নিজেরাই জবাই করে মাশাআল্লাহ খুব সুন্দর পোলাও রান্না করেছে ইফতারি দাওয়াতি মেহমানদের জন্য। এই সম্পর্কে আপনি যদি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা কাজ। আর যুবকদের এইভাবে দিনই কাজের দিকে আগে আসতে হবে, তাহলে ইসলাম আমাদের মনে হয় আরো ভালোভাবে প্রচার হবে। আল্লাহ রহমত ছেলেদের জন্য দোয়া করি, যুবক ছেলেরা ভাইরা যেভাবে ইসলামের দিকে আগে আসতেছে, আল্লাহ রহমত আল্লাহ তাআলা তাদেরকে আরো দিনের জন্য কবুল করুন।
এবং আরও একটু ভালো লেগেছে, গত ডিসেম্বরে আমরা দেখেছি মাশাআল্লাহ খুব সুন্দর করে উৎসবমুখর পরিবেশে এই সরলপুর মধ্যপাড়ার পক্ষ থেকে তাফসিরুল কোরআন মাহফিলও তারা সফলভাবে আয়োজন করেছে।
তারা দিনরাত অনেক কষ্ট করে দিনের জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য তারা বিশাল বড় একটা মাহফিলের আয়োজন করেছে এবং আল্লাহর রহমত তারা সফল হয়েছে।
এবং এখান থেকে একটি কথা জানাতে চাই, যারা অত্র এলাকার প্রবাসী সহ বিত্তবান অর্থবান রয়েছেন, তারা পারতপক্ষে মসজিদটি নির্মাণাধীন রয়েছে, আপনারা সহযোগিতার হাত বাড়াতে পারেন এবং আপনার অর্থ দিয়ে সরাসরি বা আপনি এসে এখানে সরাসরি যোগাযোগ করে হলেও আপনার ন্যূনতম দান একটা ভালো মসজিদ নির্মাণে সহযোগিতা করবেন অবশ্যই। ছোট ছোট কচি কাচাদের ইফতারের আনন্দ দেখুন, প্লেট নিয়ে একেবারে মসজিদের যে বারান্দায় তারা আসছেন, একেবারে ভ্যান যোগে আসলেন দাওয়াতি মেহমানরা, আব্দুল মমিন আলামিন সহ। যেটা বলছিলাম যে গোকুল ইউনিয়নের যুব দলের যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং তিনি যুব দলের 2 নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি এবং মা প্লাস্টিকের স্বত্বাধিকারী জনাব আশরাফুল ইসলাম। আজকে আমরা ধন্যবাদ জানাবো মূলত তাদের এই সহযোগিতা এবং নেপথ্যে সরলপুর মধ্যপাড়া যুব সমাজের পক্ষেই এই মূলত ইফতার মাহফিল আয়োজন। এবং গত ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়ে যে খাসি আপনারা নিয়েছিলেন, সে খাসি দিয়ে মূলত এই আজকের ইফতার মাহফিল আয়োজন হচ্ছে। ধন্যবাদ আলী ভাই, শত ব্যস্ততার পরেও কিন্তু তারা ইফতারে সামিল হয়েছে।
এই দিলওয়ার ভাই, আমাদের দিলওয়ার ভাই, তিনি আমাদের জাকির ভাই তার সন্তানকে নিয়ে এসেছিল আজকে ইফতার মাহফিলে। সরলপুর মধ্যপাড়া যুব সমাজের সম্মানিত সদস্য মণ্ডলী, তারাই আজকে মূলত ইফতার মাহফিলের আয়োজন করেছে। আমরা সকলের পক্ষ থেকে দোয়া জানাই যাতে আগামীতে আরও এ ধরনের ভালো কাজে সামিল হতে পারে। সরলপুর মধ্যপাড়া যুব সমাজের পক্ষ থেকে সকলের জন্যই দোয়া এবং শুভকামনা রইল, আগামীতে যাতে এর চেয়ে বড় পরিসরে মহান আল্লাহ তাআলা এই ধরনের ভালো কাজ ইফতার মাহফিল আয়োজন করার তৌফিক এনায়েত করুন। আমিন। আমাদের সাবেক সম্মানিত সভাপতি অত্র সরলপুর মধ্যপাড়া জামে মসজিদের জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম এবং বর্তমান সভাপতি জনাব মখলেসার রহমান, আমরা ধন্যবাদ জানাচ্ছি সাবেক এবং বর্তমান সভাপতিদের। মধ্যপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত এক ইফতার মাহফিলের আয়োজন করা হয়। উৎসবমুখর পরিবেশে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাশাআল্লাহ, ছোট থেকে বিভিন্ন বয়সে দাওয়াতি মেহমান উপস্থিত ছিলেন। এই মুহূর্তে সরলপুর মধ্যপাড়া যুব সমাজের সকল সম্মানিত সদস্য মণ্ডলী, অত্র মসজিদের সাবেক সভাপতি, বর্তমান সভাপতি সহ মুয়াজ্জিন সহ সবাই উপস্থিত ছিলেন। আপনার সঙ্গে সঙ্গে অত্র সরলপুর মধ্যপাড়ার যারা স্মরণীয় বরণীয়, যারা বিশেষ করে এই মসজিদটি স্থাপনা করে কবরে শায়িত রয়েছে, আজকের এই দিনটির ওসিলায় মহান আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক। সকলে বলি আমিন। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো।
আমি একজন কুখ্যাত আলেমের নাম আমি বলতেই পারি, যিনি আমাদের অত্র এলাকার আদর্শিক একজন মৌলানা ছিলেন এবং আলেম ছিলেন, আমাদের সেই প্রয়াত ওসমান গনি মৌলানা সাহেব, তিনি আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়েছেন এবং তিনি কিন্তু আমাদের একটা রত্ন ছিলেন এবং তিনি একজন বিশিষ্ট আলেম অত্র এলাকার, বলতে গেলে বগুড়া ডিস্ট্রিক্টের মধ্যে সেরাদের মধ্যে সেরা একজন আলেম ছিলেন। সেই আলেমের হাত দিয়ে গড়া এই মসজিদ। সুতরাং সেই ক্ষেত্রে আমি তার সন্তানকে কিছু বলবার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম।
প্রিয় খেলোয়াড়, আমি সংক্ষিপ্ত মানে শেষ মুহূর্তে আসছি, আপনার আগে ছিল আরেকটা প্রোগ্রাম ছিল, হলো উদ্দেশ্য হলো যে খেলা খেলতে হবে। বর্তমান যুব সমাজে যে অধঃপতন, সেই অধঃপতন রোধ করতে গেলে যুব সমাজে যদি খেলা দিকে উদ্বুদ্ধ করা যায়, তাহলে তাদের মাদক থেকে, মোবাইল আসক্তি থেকে তাদেরকে ফিরে আনা সম্ভব। শারীরিক গঠন, মননশীলতা বিকাশ এবং মেধা বিকাশের জন্য খেলার বিকল্প নেই। সুতরাং খেলাকে কৃষ্ণার্থ করতে হবে। তো আমি এই তরুণ উদ্যোক্তাদেরকে ধন্যবাদ দিচ্ছি যারা এই উদ্যোগ গ্রহণ করেছে, এবং আমি মনে করি তাদের উদ্যোগটা আরও সম্প্রসারিত হয়ে ইউনিয়ন ইউনিয়ন থেকে থানা, থানা থেকে জেলা, জেলা থেকে জাতীয় পর্যায়ে যাবে ইনশাআল্লাহ। আমি এদের পৃষ্ঠপোষকতা করতে চাই। আমি ব্যক্তি হিসেবে আমি খেলোয়াড়দের সাথে থাকতে চাই এবং তাদের পৃষ্ঠপোষকতা করতে চাই, যেন তাদের মাধ্যমে সমাজে আরও ছেলেরা যেন উদ্বুদ্ধ হয়ে তাদের সঙ্গে সঙ্গী হয়ে নিজেদের শারীরিক মানসিক বিকাশ অনুসরণ করতে পারে।
এবং অবশ্যই আপনাকে
আলহামদুলিল্লাহ বলি, যেহেতু উনি আমাদের খেলোয়াড়দের তরুণ প্রজন্মের পাশে থেকে এই প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য যে প্রত্যাশা, যে প্রতিশ্রুতি দিলেন, এটার জন্য আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি।
অবশ্যই আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকলের হৃদয়ের অন্তঃস্থল থেকে আমাদের প্রয়াত মাওলানা ওসমান গনি সাহেবের সুযোগ্য পুত্র, এই মসজিদের সাবেক সভাপতি মহোদয়, আমাদের অত্র সরলপুর মধ্যপাড়ার কৃতি সন্তান জনাব আজিজুল ইসলাম, তাকে তার সময় দিয়ে আজকে বুদ্ধি দিয়ে এই যে যুবকের পাশে এসে দাঁড়ানোর জন্য সবার পক্ষ থেকে আমরা তার পরিবারের জন্য দোয়া এবং শুভকামনা জানাচ্ছি এবং সরলপুর মধ্যপাড়া যুব সমাজের সকল সদস্য মণ্ডলীদের ধন্যবাদ দিচ্ছি এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আল্লাহ হাফেজ। শেষ হয়ে গেল আজকের এই ইফতার মাহফিলের আয়োজন। সরলপুর মধ্যপাড়া যুব সমাজের আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত হলো। সম্মানিত সুধী মণ্ডলী, চেষ্টা করলাম ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় সরলপুর মধ্যপাড়া জামে মসজিদের প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।